ডানে বামে সবই পানি। নতুন টাকা খরচ করতে কি যে মায়া লাগে। যাই হোক, বাইরে কি যে প্রচণ্ড বৃষ্টি, তবুও যাই একটু দেখে আসি গলিতে কি অবস্থা। প্রচুর বৃষ্টি। তো মজার ব্যাপার হচ্ছে, বৃষ্টি থামার পরে কিন্তু এই পানি আর বেশিক্ষণ থাকবে না। পানি আর পানি। আমাদের বাসা থেকে বেশি দূর আগালে আমার নানু বাসা পড়ে, আর যখন বৃষ্টি থেমে যাবে তখন আবার দেখা যাবে গলিতে অনেক মাছ, ছোট ছোট। আমাদের বাসার সামনে মনে হয় একটু উঁচু, যার জন্য পানি ওই দিকটাতে কম, এই দিকটাতে একটু বেশি। পানি পানি আর পানি, চারিদিকেই পানি। এদিকে তো পানি বেশ উঁচু হয়ে গেছে অলরেডি। ওই যে আমার নানু বাসার সামনেও পানি। এখানে কিন্তু বৃষ্টি থামলে একটু পরে মাছ ঘুরবে আর বাচ্চারা সব মাছ ধরবে, কিন্তু আজকে তো মনে হয় না বৃষ্টি থামবে, কারণ এই বৃষ্টি শুরু হয়েছে গতকাল রাত থেকে। যশোরে যদি এই অবস্থা হয় তাহলে বাকি জায়গাগুলোতে আর কি অবস্থা হবে। হচ্ছে অবস্থা, চারিদিকে পানি, ডানে বামে সব দিকেই পানি। এই যে পানিতে আবার সুপারিও ভাসতেছে। হায় আল্লাহ, আমি যে কেন এদিকে আসলাম। এদিকে পানি একেবারেই ঘোলা আর নোংরা পানি। তবে আমার একটু দোকানে যাওয়া লাগবে। এই যে এখন আমি পানির মধ্যে মনে হচ্ছে লাফ দিব, এই কাদা পানির মধ্যে দিয়ে এখন যাওয়া লাগবে। কি অবস্থা, কিচ্ছু করার নাই, পানি একদম ঘোলা হয়ে গেছে। রাস্তাঘাটের কি অবস্থা, বৃষ্টি হলে রাস্তা একদম ভেঙে যায়, ডানে বামে সবই পানি। ভাগ্যিস আমার বাইরে আজকে কোনো ভালো কোনো কাজ নাই, কাজ থাকলে আজকে আমার কি হতো। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। এই হচ্ছে যশোরের অবস্থা। এমন অবস্থা, যশোরই না জানি কখন ডুবে যায়, সেই আতঙ্ক। খুবই খারাপ অবস্থা। এই গলির অবস্থাও প্রচণ্ড খারাপ। বৃষ্টি থামলে পিচ্চি বাচ্চা সব মাছ ধরতো। আর এই যে আম্মু বারান্দাতে এভাবে ভাত দিয়ে রাখে, জাস্ট কয়েক মিনিটের মধ্যে ভাতগুলো সব শেষ হয়ে যাবে। এখানে ঝুটপুলি, তারপরে শালিক, টুনটুনি, চড়ুই সব পাখি এসে ভাত খাবে। ঘুঘু পাখিও আসে, ঘুঘু পাখি তো উপরে আছেই। এই যে আমাদের গৃহপালিত ঘুঘু পাখি।